আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হাই গাইস, কী অবস্থা সকলের? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতের দয়ায় ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি শুভ বলছি ওমান থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হলো, আসলে কি ভিসা খুলে দিবে 2025 সালে? এক নম্বর। দুই নম্বর হলো, আপনি কেন আসবেন ওমান? আপনার কি কোনো আত্মীয় স্বজন আছে? আত্মীয় স্বজন না থাকলে কি কোনো কাজ করা যায়? তৃতীয় নম্বর হলো, ড্রাইভিং ভিসা নিয়ে যারা আসবেন তারা এসে কি কাজ করতে পারবেন? আপনাদের প্রত্যেকটা জবাবই আমি দিব আজকে। সর্বফার্স্টে হলো, 2025 সালে কি আসলেই ভিসা খুলে দিবে? আপনাদেরকে একটা কথা বলবো, আসলে ওমানের ভিসা বন্ধ হয়েছে এমনভাবে অনির্দিষ্টকালের জন্য। 2025 সালে প্রথম দিকে ভিসা চালু হওয়ার সম্ভাবনা 80%, তবে 20% সম্ভাবনা নেই যে চালু হবে। হবে কি না এটাও শিওর নাই, হতেও পারে নাও হতে পারে। আর আপনারা যারা যারা ওই দালালকে টাকা দিয়ে দিছেন যে 2025 সালে ভিসা চালু হবে আমরা ওমান যাব, তাদেরকে আমি বরাবরই বলছি, এখনও বলতেছি, দালালের ফাঁদে পা দিবেন না। আর যাদের আত্মীয় স্বজন নাই তারা কি ওমান এসে কাজ করতে পারবেন? বিশেষ করে ভাই, এটা মিডল ইস্ট, যাদের আত্মীয় স্বজন নাই তাদেরকে আমি বলবো, মিডল ইস্টে ওমান বর্তমানে যে অবস্থা, না আসাটাই বেটার হবে। যাদের আত্মীয় স্বজন ভাই, ব্রাদার, মামা, খালু আছে তারা আসলে একটু ভালো, কারণ তারা আসলে তারা কাজ দিতে পারবে। আপনার কেউ নাই, দালাল এসে আপনাকে ছেড়ে দিবে, আপনি কিচ্ছু বুঝবেন না, তাহলে আপনি কাজ কোথা থেকে করবেন আমাকে বলেন? আপনি আইসা যদি কাজই না করতে পারেন তাহলে আপনি কেন আসবেন? হ্যাঁ, যদি আপনি ইলেকট্রিশিয়ান কিংবা ভালো ভালো কাজ শিখে আসতে পারেন তাহলে আপনি আসতে পারেন, সমস্যা নেই, কাজ মিলবে, সমস্যা নেই, যদি আপনি দক্ষতা হয়ে থাকেন। আর যদি অদক্ষ হয়ে হেল্পার হিসাবে আসেন মিডল ইস্টের দেশ ওমানে, আমি মনে করি ওমান আপনার জন্য না। আর যারা যারা গাড়ির ড্রাইভার হিসাবে আসতে চান, ভাই অনেকেই বলতেছেন গাড়ির ড্রাইভার হিসাবে আসলে আমার স্যালারি কত হবে, গাড়ির ড্রাইভার হিসাবে আসলে কি ভালো হবে? হ্যাঁ ভাই, একটা কথা মাথায় রাখবেন, যারা গাড়ি চালাইতে পারেন তারা যদি ফুড ডেলিভারিও করেন তাদের ইনকাম আছে। তারা যদি মনে করেন ওই সপ্তাহে যদি মনে করেন যে এয়ারপোর্টে 4 থেকে 5টা ট্রিপ পায়, তাদের মনে করেন যে এক মাসের ইনকাম এখানেই হয়ে যায়। আপনি এক মাসের ইনকাম বলতে আপনি দেখেন, আপনি এয়ারপোর্টে ভাড়া পাবেন বিষয়টা তেমন না। আপনার যখন এখানে ঘনিষ্ঠ লোক হবে, আপনার যখন ওইখানে বন্ধু বান্ধব হবে, দেখবেন ওইখানে ওইখানে আপনার এই টুকটাক ভাড়া মিলায় আপনার দেখবেন অনেক টাকা হয়ে যায়। অন্যগুলা বাদই দিলাম, এগুলাই অনেক টাকা হয়ে যায়। তার মানে আপনি একটা মাসে আপনি যখন পরিচিত হবেন সবার কাছে, আপনার কাছে দেখবেন যে ফিক্সড কিছু কাস্টমার হবে। এই ফিক্সড কাস্টমার যেগুলো হবে, এগুলাতে আপনার দৈনিক ইনকাম থাকবে 3-4 হাজার টাকা। আপনি কিসের জন্য ভয় পাবেন? ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? আর তাদেরকে বলবো যারা ড্রাইভিং লাইসেন্স আছে, দেশে আপনারা কাজ করতেছেন, এইখানেও আইসা আপনারা চিন্তা ভাবনা করছেন যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে কাজ করবেন, আমি মনে করি তাদের জন্য বেস্ট এবং বেটার হবে। যাই হোক, আজকে ভিডিওটি এতটুকুই। ভিডিওটা অতিরিক্ত লম্বা হয়ে যাবে, তার জন্য এখানেই সমাপ্ত করছি। আর যাদের প্রশ্ন থাকে অন্য ভিডিওতে ইনশাল্লাহ প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দিব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।